আরফত ভাই আমরা এখন একটু এই যে দেশের চলমান রাজনৈতিক বিষয়গুলো উপরে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে যে মানে সারা দেশে মানে অন্তর্বর্তী সরকার যেটা এখন দেশ চালাচ্ছে তাদের নানা ব্যর্থতা নিয়ে দেশের মানুষের মধ্যে কিন্তু এক ধরনের আলোচনা আছে বিশেষ করে খেটে খাওয়া মানুষ তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এগুলো নিয়েও ক্ষোভ আছে প্রতিদিন খুন ধর্ষণ এই ধরনের ঘটনাগুলো ঘটায় আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি খেয়াল করা যাচ্ছে এবং আপনি দেখবেন যে সম্প্রতি ডিএমপি কমিশনারও স্বীকার করেছেন যে আসলে সিন্তাই সহ অন্যান্য আইন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে গেছে তো এই যে পরিস্থিতি এমন একটি পরিস্থিতি মধ্যেও যেখানে সরকারের উপরে মানুষের ক্ষোভ আছে এবং মানুষ মনে করছে যে এই সরকারে সফল হওয়ার সম্ভাবনা একদমই নাই সেরকমই কি পরিস্থিতির মধ্যেও দল হিসেবে আওয়ামী লীগ মাঠে নামতে পারছে না তো কেন আপনারা মাঠে নামতে পারছেন না এর উত্তর আপনি দেন যারাই আওয়ামী লীগের মাঠে আছে তাদের কি তো বিভিন্ন হত্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে মতে করে দিচ্ছেন এবং গোটা বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত থানা পর্যন্ত সব করে আওয়ামী লীগের সকল নেতাদের বাসা লুটতারাজ করা হয়েছে এবং কোন ছোটখাটো দেয়া হয় এই যে দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস এটা এখানে একটা সাধারণ প্রোগ্রাম ছিল সেখানে কি আচরণটা করা হলো এবং রাষ্ট্রীয় ভাবে ঘোষণা দেয়া হলো যে আওয়ামী লীগকে প্রোগ্রাম করতে দেয়া হবে না সরকারি ভাবে ঘোষণা দেওয়া হলো এবং জঙ্গিরা ওদের জঙ্গি সদস্যরা কিন্তু ফেসবুকে তাদের কুড়া ধার দেওয়া শুরু করলো আওয়ামী করবে তো এই বাস্তবতায় একটু সমস্যা হচ্ছে এটা সাময়িক আওয়ামী লীগের যে শক্তি এটা জনমানুষের শক্তি এবং মানুষ কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে যে আওয়ামী লীগের আমলে এরা যেসব অভিযোগ করত আজকে যখন এলপিজির দাম বাড়াচ্ছে বিদ্যুতের দাম বাড়াচ্ছে গ্যাসের দাম বাড়াচ্ছে তখন কিন্তু আর সিপিডি কথা বলে না কেউ করেন আজকে যখন দুর্নীতি হচ্ছে তখন কথা বলে না যখন আপনার বড় বড় প্রকল্পের ব্যয় বৃদ্ধি করছে সময় বৃদ্ধি করছে তখন আর হেডলাইন করছে না কিন্তু এদের পোষা মিডিয়া গুলা খেয়াল করে দেখেন শেয়ার বাজারে হাজার হাজার কোটি টাকা চলে গেল তো এখন কে নিয়ে গেল তো ওই সবকিছু তো হচ্ছে আপনি দ্রব্য মূল্য তো কমাতেই পারলেন না আরো বেড়ে গেলো তো আওয়ামী লীগ দিচ্ছিলেন আওয়ামী লীগের সিন্ডিকেটেড এরা এগুলো করছিল তো এখন কে করছে আওয়ামী লীগের আমলে তো অন্তত আইন শৃঙ্খলার একটা নিরাপত্তা ছিল মানুষের এখন তো মানুষের নিরাপত্তাও নাই যে কোন কাউকে একটা ট্যাগ দিয়ে মার্ডার কেসে দিয়েছে গণমাধ্যমের যারা আপনাদের বন্ধুরা যারা তাদের সাথে নিশ্চয় আপনি কথা বলেন কথা বলে দেখেন তারা কেমন আছে তারা অনেকে আফসোস করেন হ্যাঁ বাংলাদেশে বাস্তবতায় আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা যে সবকিছু শুদ্ধভাবে করেছি এটা আমি দাবি করব আমাদের ভুল ভ্রান্তি ব্যর্থতা ছিল অবশ্যই ছিল এখনো চিন্তা সামনে আরো কিভাবে ভালো কিছু করা যায় কিন্তু যারা আমাদেরকে উঠতে বসতে লেকচার দিত নসিহত কাকে বলে কাকে বলে শেখাতো মানবাধিকার কাকে বলে শেখাতো আপনার আইনের শাসন কাকে বলে শেখাতো তাদের আজকে কি অবস্থা তারা আজকে এগুলো কিছু দিতে পেরেছে দেশের জনগণকে এদেশের জনগণ এটা বিচার করুক দেখুক বুঝুক আরভাত ভাই এই যে আপনি যে প্রতিকূল অবস্থার কথা বললেন এই বিদ্যমান বাস্তবতা তো আছেই তো আওয়ামী লীগের কি মাঠে নামতে না পারার শুধু এটাই কারণ নাকি দল হিসেবে সাংগঠনিকভাবেও আওয়ামী লীগের মধ্যে দুর্বলতা ভর করেছে বা আওয়ামী লীগ আগের মতো সেই সাংগঠনিক শক্তিசாலী জায়গায় নাই আপনারা কি মনে করেন মূল কারণ যেটা আমি বলেছি সেটাই আজকে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম যদি নেই ধরেন একটা প্রোগ্রাম করব এখানে কিছু না 100 150 জন লোক হবে প্রতিবাদ করবে কি নিয়ে প্রতিবাদ করবে দ্রব্যমূল্যের উর্ধ্বগতি কি নিয়ে প্রতিবাদ করবে মুক্তিযোদ্ধাদের অপমান কি নিয়ে প্রতিবাদ করবে এই যে জননিরাপত্তা দিতে সরকারের ব্যর্থতা একবারে জনগণের ইস্যু নিয়ে প্রতিবাদ করবে তাই তো এবং সেখানে আওয়ামী লীগেরও কোনো স্লোগান দিবে না তারা দিবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা এই স্লোগান দিবে তারা দিবে তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই স্লোগান একাত্তরের স্লোগান দিবে তারা দিবে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠো আর জয় বাংলা এই স্লোগান দিবে এবং সেই ব্যানারে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনারও ছবি থাকবে না শুধু বঙ্গবন্ধুর ছবি থাকবে জাতি জনকের ছবি মুক্তিযুদ্ধের অবিসাংবাদিত নেতার ছবি থাকবে সেই ব্যানারটা আজকে আপনি একটু প্রিন্ট করে আমাকে দেখায় দেন বাংলাদেশে তারা লোক লাগিয়ে রেখেছে আমাদের আমলে কি ওদের এই অবস্থা ছিল ওরা তো সব ধরনের বিক্ষোভ গণ আন্দোলন যা কিছু করে সবই করেছে আমরা তো করতে দিয়েছি আর এখন একটা ব্যানার ছাপাতে দিবে না আপনাকে পঞ্চাশের লোককে এক জায়গায় হতে দিবে না তারা তাদের পেটো বাহিনী পাঠিয়ে এই ধরনের আপনার সাপ্রেশনারি কাজগুলি করছে তারা তাহলে আরফাত ভাই এই পরিস্থিতির মধ্যে দল হিসেবে আপনারা আওয়ামী লীগ কি পরিকল্পনা করছেন আসলে কবে নাগাদ আপনাদের মাঠে আমরা দেখতে পাবো আর আরেকটা বিষয় হচ্ছে যে এর সঙ্গে জানতে চাই সেটা হচ্ছে বিভিন্ন মহল আলোচনা শোনা যাচ্ছে যে আগামী মার্চের মধ্যে আওয়ামী লীগের জন্য মাঠে নামার মতো একটি প্রস্তুতির কথা শোনা যাচ্ছে তো আসলে কি এটা সত্যতা আছে কিনা বা আপনাদের প্রস্তুতির বিষয়ে জানতে চাই আমরা কি পরিকল্পনা করছি এটা তো আপনাকে আমি ইন্টারভিউতে বলে দিব না না আমি এটা জাস্ট আপনার সাথে একটু লাইট লাইটার নোটে বলছি না অবশ্যই পরিকল্পনা আছে এবং বিভিন্ন বিষয়ের প্রস্তুতিও আছে আমাদের সবকিছু কিন্তু জনগণকে ঘিরে বাংলাদেশকে ঘিরে বাংলাদেশের ভবিষ্যৎকে ঘিরে এবং সেগুলো নিশ্চয়ই আওয়ামী লীগের সহনেত্রী জননেত্রী শেখ হাসিনা দলের নেতা এবং বিভিন্ন পর্যায়ের কর্মীদের সাথে উনি আলোচনা করছেন এবং তার ভিত্তিতেই সেই সিদ্ধান্তগুলি হবে